বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার ও নির্বাচন কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদে ফারাক্কায় ব্লক তৃণমূল কংগ্রেসের বিশাল মিছিল ও পথসভা। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর চলতে থাকা নির্মম অত্যাচার এবং নির্বাচন কমিশন কর্তৃক গৃহীত SIR-এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে ফারাক্কায় আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল মিছিল ও পথসভা। আজকের এই কর্মসূচি শুরু হয় এমএলএ ভবনের প্রাঙ্গণ থেকে। বিপুল সংখ্যক কর্মী সমর্থকের উপস্থিতিতে মিছিলটি NH 12 ধরে এগিয়ে যায়। পথে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। নিউ ফারাক্কা স্টেশন অতিক্রম করে 2 নম্বর কলোনি হয়ে মিছিল পৌঁছয় নিউ ফারাক্কা চৌরঙ্গি মোড়ে, যেখানে অনুষ্ঠিত হয় জনাকীর্ণ পথসভা। সভায় বক্তারা অভিযোগ করেন, বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে কর্মসংস্থানের প্রয়োজনে গিয়ে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকরা আজ অমানবিক নির্যাতন, শারীরিক ও মানসিক নিপীড়নের শিকার হচ্ছেন। কেবল ভাষাগত কারণে বা রাজনৈতিক স্বার্থে মানুষকে এভাবে হেনস্থা করা গণতান্ত্রিক অধিকার বিরোধী। একই সঙ্গে নির্বাচন কমিশনের সাম্প্রতিক SIR সিদ্ধান্তকে তারা পক্ষপাতদুষ্ট এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য হুমকি বলে দাবি করেন। তৃণমূল কংগ্রেসের নেতারা স্পষ্ট বার্তা দেন, এই অবিচারের বিরুদ্ধে লড়াই চলবে এবং বাংলার মানুষের মর্যাদা ও নিরাপত্তা রক্ষায় তারা সর্বদা সোচ্চার থাকবে।
আজকে মামাটি মানুষের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মহানেত্রী, তার নির্দেশনায়, তার আদেশ অনুযায়ী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ মিছিল ছিল। সেই প্রতিবাদ মিছিল থেকে আমরা আওয়াজ তুলেছি, বাংলার পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে উৎপীড়ন চলছে, হত্যা লীলা চলছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে, পুলিশের লকআপে ভরছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি। আপনারা জানেন, 2024 সালে আমাদের দেশ গড়ার যে নির্বাচন হয়েছিল, সেই ভারতবর্ষের নাগরিক নরেন্দ্র মোদীকে নির্বাচিত করে ধরুন প্রধানমন্ত্রী করেছে, তাতে বিতর্ক আছে। উনি নির্বাচিত হয়ে জিতেছেন না প্রহসন করে জিতেছেন না কারচুপি করে জিতেছেন, সেই প্রশ্ন আমাদের রইল। এবং উনি দেশের প্রধানমন্ত্রী, আমরা ভারতবর্ষের যে কোনো অঙ্গরাজ্য হিসাবে সব রাজ্যে যাওয়ার আমাদের অধিকার আছে। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আধার কার্ড মান্যতা দিচ্ছে না, যার দৌলতে এপিক কার্ড, ভোটার কার্ডের দৌলতে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, সেটাকে ভারতীয় নাগরিক হিসেবে দেখছে না। রেশন কার্ড আপনার পাসপোর্ট, অনেক কিছু দেওয়ার পরেও বলছে না, এগুলো ভারতীয় নাগরিকের পরিচয় নয়। আবার ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে কি আপনি কিভাবে তাহলে ভারতীয় নাগরিক প্রমাণ করেছেন? ওনার দপ্তর থেকে, পিএম দপ্তর থেকে জানানো হচ্ছে যে নরেন্দ্র মোদী জন্মসূত্রে ভারতীয়। উনি যদি জন্মসূত্রে ভারতীয় হন, তা আমরা কোথা থেকে এসেছি? আমরা যখন জন্মগ্রহণ করেছি তখন কিন্তু আমাদের জন্ম সার্টিফিকেট প্রচলন ছিল না। এইটা হয়েছে আপনার 1995-এর পরেই বলতে পারা যায়, যখন ভোটার কার্ডটা আমরা পাই আর কি। তাই আমরা SIR করতে আমরা দিব না, আমরা কাগজ দেখাবো না। আমাদের মাথার উপরে গোটা বাংলাকে নিরাপত্তা দেওয়ার জন্য, সুরক্ষিত রাখার জন্য আমাদের মমতাময়ী মমতা ব্যানার্জি আছেন। ওনার নির্দেশ অনুযায়ী যেভাবে আমাদের দল, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি নির্দেশ দিবেন, সেইভাবে আমরা আগামী কর্মসূচি পালন করব। আমরা একটাই জানবো, নির্বাচন কমিশনার উনি তো একজন ভারতের নাগরিক, তারপরে তো নির্বাচন কমিশনার, উনি কিভাবে ভারতীয় নাগরিক পরিচয় দিয়েছে, কি কাগজ দিয়েছে ওকে, কি কাগজ লেগেছে, ওর 14 গোষ্ঠীর কাগজ লেগেছে না 7 গোষ্ঠীর কাগজ লেগেছে? ওর যদি কোনো গোষ্ঠীর কাগজ না লাগে তাহলে আমার কেন গোষ্ঠীর কাগজ লাগবে, সেটাই আমরা জানতে চাইছি। অমিত শাহ যদি ভারতবর্ষের জন্মসূত্রে নাগরিক হয়, উনার যদি মা বাবার সার্টিফিকেট না লাগে, জন্ম সার্টিফিকেট, তাহলে আমার কেন লাগবে? তার জন্য আমাদের এই যে বিজেপি, বিজেপি একটা ক্যান্সার দল, না মানুষের জন্য ভালো না দেশের জন্য ভালো। যত তাড়াতাড়ি দেশ থেকে বিতাড়ন করা যায় তত আমাদের দেশের জন্য ভালো, মানুষের জন্য ভালো।
বলছি, কদিন আগে দেখলাম গরুমূল শাসিত রাজ্য, এখানে এই অবস্থা কেন?
দেখুন, তৃণমূল শাসিত রাজ্য বলেই কিন্তু আইনের আওতায় নিয়ে এসে তাকে কিন্তু কঠোরতম কঠোর আমরা সাজা দিতে পারবো বা অ্যারেস্ট করা হয়েছে। এবার থাকলো গরুর ব্যাপারটা। গরুর ব্যাপারটা আপনাকে আগেই বলছি, গরু যদি তোমার মাতা হয়, তোমার পিতা হয়, গরু যতক্ষণ দুধ দিচ্ছে ততক্ষণ তুমি গরুকে লালন পালন করছো, আবার গরু দুধ দেওয়া বন্ধ করে দিল, যে তুমি রাস্তায় ছেড়ে দিচ্ছ। এবং তুমি কোনো লোক যদি চাষবাস করার জন্য গরু নিয়ে যাচ্ছে কোথাও, তাকে তুমি গরু পাচারকারী, গরু হত্যাকারী বলে তুমি তাকে মারধর করা হচ্ছে। তুমি আইন করে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কসাইখানা বিফ রপ্তানি করে ভারতবর্ষের ব্যাপারে, সেখানে অমুসলিম, মানে মুসলিম সম্প্রদায়ের নয়, হিন্দু সম্প্রদায়ের মারোয়ারি, গুজরাটি, জৈন, এরা হাজার হাজার কোটি টাকার ব্যবসা করছে। কেন নরেন্দ্র মোদী আইন করে কসাইখানা বন্ধ করছে না? আমার প্রশ্নটা থাকছে। উনি আইন করে বন্ধ করে দেন। উনি তিন তালাকে যাচ্ছে, উনি ওয়াকফ বোর্ড নিয়ে যাচ্ছেন, যেখানে মুসলিমদের ভাবাবেগে হত্যা হবে, আঘাত লাগবে, সেই কাজটা উনি করছেন। যেটা করার সরকারের কাজ কি? সরকারের কাজ মানুষের, সাধারণ মানুষকে, ভারতবর্ষের নাগরিককে সুরক্ষিত রাখা, তার স্বাস্থ্য পরিষেবা দেওয়া, পানীয় জল, শিক্ষা, কর্মসংস্থান, এই হচ্ছে মানে সরকারের কাজ। কিন্তু উনি কি করছেন? উনি ধর্ম, উনি মন্দির, মসজিদ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পাকিস্তান, গরু, এই নিয়ে কাগজ নিয়ে দৌড়াবো। তুমি উন্নয়ন কি চাইবা? তোমাকে এমন কাজ দিয়ে দিলাম। আবার উনি ক্ষমতায় আছেন, 700 বছর মুঘল সাম্রাজ্য শাসন করে গেছে ভারতবর্ষে, তখন হিন্দু খাতরে মে ছিল না। এখন উনি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে বিচারপতি আর সব সংস্থার প্রধান, আর হিন্দু खतरे में है। হিন্দু खतरे में নেই, আসলে खतरे में আছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যেদিন পতন হবে, সেদিনকার উনি কারাগারে থাকবেন, কারাগারে। আর না হলে উনি বলেছিলেন कि हमारा क्या है जी, झोला लेके निकल पड़ेंगे, वो झोला लेके निकल पड़ेंगे, ऐसा नहीं होने देंगे। उसको उनका सजा बराबर मिलेगा।
নির্বাচন কমিশনের
নির্বাচন কমিশনার একজন পার্টির দাসত্ব করছে। উনি একজন স্বাধীন প্রাপ্ত সংস্থা, উনাকে বিজেপি পার্টিকে বকলমে ও সাপোর্ট করছে, বাইরে থেকে সমর্থন করছে। আমরা এই নির্বাচন কমিশনার যে আছে, তারও আমরা পদত্যাগ চাইছি। আর না হলে ভারতবর্ষে আগুন জ্বলবে, ভারতবর্ষ টুকরো টুকরো হবে, ভারতবর্ষ একটা গৃহযুদ্ধ মতন লেগে যাবে।
ঠিক আছে।